এখানের বেশিরভাগ জিনিসপত্র আমার জন্মের আগের। তো এই যে কত সুন্দর কেট, এই কেটলিটা দিয়ে কোনোদিন চা খেয়েছে কিনা আমার মনে নেই। তো এই যে সুন্দর করে কিনে আমার মা যে রেখে দিয়েছে। তো আমাদের বেশিরভাগ মায়েরা এই যে সুন্দর সুন্দর কাঁচের জিনিসগুলো কেনাকাটা করে এই যে সুন্দর করে শোকেসে সাজিয়ে রাখে, কিন্তু কোনোদিনও ব্যবহার করে না। এই যে এখানে বেশিরভাগ জিনিসপত্রই আমাদের জন্মের আগে ছিল। খুবই সুন্দর সুন্দর এখানে বাটি ছিল, সব ডিনার সেট ছিল, তারপর কিছু কিছু কাপও ছিল। মাকে বলেছিলাম আজকে কেটলিটা দিয়ে আমি চা খাবো, কোনোদিন তো খেয়েছি কিনা আমার মনে নেই। আগে তো আমরা কত সুন্দর ধুয়ে মুছে সাজিয়ে গুছিয়ে রাখতাম, আর এখন সেই কাঁচের জিনিসগুলো কত অযত্ন অবহেলায় পড়ে আছে। আর এইদিকে আমার মায়ের ওষুধের বাক্স, কত রকমের ওষুধ যে আমার মা খায় তার কোনো শেষ নেই। অনেক ধরনের ওষুধপত্র খায়, একদিন ওষুধ না খেলে তো আমার মার অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো আজকে আপনার সাথে আমি একটু শেয়ার করলাম আমার মায়ের ওষুধের বাক্স। তো আমার মায়ের মনটা অনেক খারাপ, আমি চলে যাব সেই জন্য আমার মা অনেক কান্নাকাটি করছিল। যখনই বাবা বাড়িতে আসি তখনই আমার মা আমি চলে যাওয়ার একদিন দুদিন আগে থেকেই কান্নাকাটি শুরু করে দেয়। তো আজকে গরুর মেজবানির মাংস রান্না করবে, তারপর গরুর হাড় দিয়ে হাড্ডি দিয়ে রান্না করবে। তো এখানে শুধু হাড় ছিল না, মাংসও ছিল। তারপরে আলু দিয়ে রান্না করবে এটা, আর গরুর মাংস আলাদাভাবে রান্না করবে। আমার মা দাঁড়াতে অনেক কষ্ট হয়, তারপরও অনেক কষ্টে আমার জন্য রান্না করছে। তো না করলাম যে করতে হবে না, আমরাই রান্না করি, না কথাই শুনছে না, আমার মাই রান্না করবে। আমার মায়ের হাতে রান্না আমি অনেক পছন্দ করি, সেই জন্য কষ্ট হলেও আমার মা রান্না করছে। অন্যদিকে আমার ছোট ভাইয়ের বউ যে মাংস কাটাকাটি করছে, সাথে অনেকগুলো চর্বিও ছিল। তো এগুলো দিয়ে আমার মা মেজবানি মাংস রান্না করবে। ননদ ননাস থাকে যে ভাইয়ের বউর সাথে খোঁচাখুচি করে, কিন্তু আমরা কোনো বোনই এমন না, আমরা ভাইয়ের বউকে অনেক ভালোবাসি, আদর করি। অন্যদিকে আমার মার দাঁড়াতে অনেক কষ্ট হচ্ছিলো, সেই জন্য আমার মা সব কিছু মশলাপাতি আমার মা রেডি করে দিয়েছে। এখন শুধু আমার ভাইয়ের বউ হাতে মেখে রান্নাটা বসিয়ে দিবে। তো আমার ভাইয়ের বউর হাতে রান্নাও অনেক মজা, ভালো হয়। তো আমার ভাইয়ের বউ তাকে কিছুই পারতো না, কিছুই জানতো না। তো বিয়ে হওয়ার পর থেকে এই যে আস্তে আস্তে সব কিছু শিখে গিয়েছে। আমার মা রান্না বান্না সব কিছু শিখিয়েছে। তো সবগুলো মশলাপাতি দেওয়ার পর এই যে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। পেঁয়াজগুলো দেওয়ার পর কিছু কাঁচামরিচও দিবে, দেওয়ার পর এগুলো মাখবে আর কি। তো মাখার আগে এখানে গোটা মশলা, তেজপাতা, মিষ্টি জিরা, সাদা গোলমরিচ এগুলো দিয়ে এক্সট্রাও দিয়ে দিয়েছে। তো এগুলোকে ভেজে এই তেলটা দিয়ে দিবে মাংসের মধ্যে, দিয়ে তারপর মাংসটাকে হাতে মেখে নেবে। তো এভাবে ভেজে এই মশলার তেলটা মশলাটা দিয়ে দিলে মাংসের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। আমার ভাইয়ের বউ মশলা এখন অনেক সুন্দর করে রান্না করতে পারে। তো এখন সবগুলো মাংস সুন্দরভাবে হাতে মেখে নিয়েছে। মেখে নেওয়ার পরে যে বসিয়ে দিল, তারপর অন্য চুলায় যে গরুর হাড় মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছিল, এটাই প্রায় শেষের দিকে হয়ে গেছে। এটা হয়ে গেলে তারপর পোলাও রান্না করবে।
তারপর আমি মাংসগুলোকে একটু নেড়ে দিচ্ছিলাম। আমার ভাইয়ের বউ একটু অন্য কাজে ব্যস্ত ছিল, সেজন্য আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। সময়টা যে কীভাবে পার হয়ে যায়, এইগুলো রান্না করতে করতে প্রায় তিনটা বেজে গিয়েছিল। তিনটার দিকে আমরা সবাই খাওয়া দাওয়া করেছিলাম। আর আমাদের এখানে একটু সবাই লেট করে খাওয়া দাওয়া করে। তারপরে যে রান্না বান্না শেষ, সবগুলো তরকারির ফাইনাল লুক। এটা হচ্ছে গরুর হাড় মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছিল। সবগুলো তরকারি দেখতে বেশ লোভনীয় হয়েছিল। তারপরে এটা হচ্ছে মেজবানি মাংস। অফ ক্যামেরায় ছুরি শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করেছিল, এটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সবগুলো তরকারির কালার দেখতে অনেক লোভনীয় হয়েছিল। আর পোলাওটাও হয়ে গেছে, তো একটু নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। আমার ভাইয়ের বউ সালাদ করছিল, এদিক দিয়ে আমি ভাতটা একটু দেখছিলাম কি অবস্থা। রান্না বান্না শেষ, সবাই খেতে বসবো। তো ভাত তরকারি সব কিছু বাড়া হয়ে গেছে, সবাই এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে ভয়েস দেওয়ার সময় আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছিলাম, কারণ আমার মাথা ঠিক নেই, আমি চলে যাবো মাকে ছেড়ে। তো ভয়েস দেওয়ার সময় সবসময় আমি আগে শুরুতেই সালাম দিই, আজকে আমি সালাম দিতে একদমই ভুলে গিয়েছিলাম। তো সবাই একটু আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এভরিওয়ান, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।